এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির মতন কাঁচা আমের প্লাস্টিক চাটনি। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতন কাঁচা আমের প্লাস্টিকের চাটনি করেছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু করেছি, তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমরাও কিন্তু তোমাদের পাশে অবশ্যই থাকবো। তাহলে কিন্তু ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, প্রথমে কিন্তু আমরা এখানে দুটো কাঁচা আম নিয়েছি। বেশ বড় সাইজের আমকে কিন্তু আমরা ভালো করে ধুয়ে নিয়েছি ফার্স্টে। এবার কিন্তু আমরা ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নেব। তো দেখো, খোসাটাকে কিন্তু আমরা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো আমরা এখানে কিন্তু বড় বড় সাইজেরই আম নিয়েছি। এবার কিন্তু আম দুটিকে কিন্তু আমরা গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে নেব। দেখো, আমরা কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর সত্যি বলতে কাঁচা আমের কিন্তু প্লাস্টিক চাটনি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই সময় কিন্তু আম কিন্তু পাওয়া যায়, আর এই সময় কিন্তু আমের চাটনি খেতে খুবই ভালো লাগে। এবার কিন্তু আমরা একটি পাত্রে, যেহেতু কাঁচা টক আম স্টিলের পাত্রে করার চেষ্টা আমরা কিন্তু সব সময় করি, তো আমরা কিন্তু এই গ্যাস জ্বালিয়ে স্টিলের পাত্রে কিন্তু আমরা হাফ চামচ মতন তেল নিয়েছি। এবার তেলটিকে কিন্তু ভালো করে গরম করে নেব। এবার তাতে কিন্তু খুব সামান্য পাঁচফোড়ন দিয়ে গ্রেট করা কিন্তু আমগুলিকে আমরা দিয়ে দেব। এবার চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। আর টক জাতীয় জিনিসে কিন্তু স্টিলের পাত্রে করলেই কিন্তু খুব ভালো হয়। তো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার কিন্তু আমরা একটু সামান্য জল দিয়েছি। সামান্য জল দিয়ে কিন্তু আমরা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমরা দিয়েছি স্বাদের জন্য কিন্তু লবণ, আর কিন্তু আমরা দেব সামান্য হলুদ। সামান্য পরিমাণ হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। লো টু মিডিয়াম আঁচেই কিন্তু নাড়াচাড়াটা করতে হবে। তো লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার কিন্তু একটু ফুটতে দিতে হবে।
পাঁচ মিনিট বাদে তো আমরা দুটো আমে কিন্তু একশো চিনি নিয়েছি। এবার চিনি দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দু মিনিট কিন্তু খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার কিন্তু এদিকে আমরা ভিজিয়ে রেখেছিলাম কাজু কিশমিশ, সেটি কিন্তু আমরা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব মিনিট খানেক মতন। একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর একটি কালারও চলে এসেছে আর চাটনিটা কিন্তু ফুটছে। খুব ভালো করে আমরা ফুটিয়ে নেব। আর সত্যি বলতে এত সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে না কাঁচা আমের, দারুণ লাগছে গন্ধটা। আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর চাটনি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, বিশেষ করে এই সময়, এই সময় কাঁচা আম পাওয়া যায়। এই কাঁচা আমের চাটনি খেতে সত্যি বলতে বন্ধুরা অনেক ভালো লাগে। শেষ পাতে কিন্তু একটু চাটনি না হলে কিন্তু আমের সময় একদম ভালো লাগে না। গরমের দিনে এই চাটনি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো এবার কিন্তু ফুটিয়ে কিন্তু আমরা নামিয়ে ফেললাম আমাদের প্লাস্টিক চাটনিটা। আমরা এখানে একটি প্লেটে নামিয়ে ফেলেছি। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের অনুষ্ঠান বাড়ির মতন কাঁচা আমের প্লাস্টিক চাটনি? এই কাঁচা আমের চাটনি কিন্তু সত্যি বলতে বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর খাবারের শেষ পাতে কিন্তু যদি একটু কাঁচা আমের চাটনি থাকে তাহলে তো কোনো কথাই না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই চাটনির রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।